আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হচ্ছে আমাদের ওমানের ভিসা কবে খুলবে। আমরা আজকে ওমানের বিষয় নিয়ে কথা বলবো। ওমানের মধ্যপ্রাচ্য মুসলিম একটি দেশ। এদেশের অর্থনৈতিক অবস্থা অনেক ভালো। এই কারণে প্রত্যেক বছর ওমান সরকার অনেক শ্রমিক আমদানি করে থাকে, ওমান যাওয়ার স্বপ্ন দেখে। তাই ওমান যাওয়ার আগে ওমানের ভিসা কবে খুলবে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আজকের আমাদের ভিডিওতে কি কি থাকবে? আজকের ভিডিওতে আমাদের থাকবে ওমানের ভিসা কবে খুলবে, ওমানের ভিসা কবে খুলবে আজকের খবর, ওমানের ভিসা কবে চালু হবে 2024, ওমানের ফ্যামিলি ভিসা কবে খুলবে, ওমানের ভিসার সর্বশেষ খবর, ওমানের ভিসা বন্ধ নাকি, ওমানের ভিসা বন্ধ হলে কেন? অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে আছি আমি মামুন, ভিসা নিউজ MSR পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো এই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা হব। কষ্ট করে অন্তত একটা লাইক করে দিবেন, কেননা আমরা এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করি ভাই আপনাদের একটা লাইকের আসার জন্য। তো অবশ্যই ভাই আপনারা একটা ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো ওমানের ভিসা কবে খুলবে আজকে এই বিষয় নিয়ে এখন আলোচনা করব। ওমানের ভিসা কবে খুলবে এই নিয়ে আমাদের প্রশ্ন যেন শেষ নেই। দীর্ঘ 6 মাস যাবৎ ওমানের সকল ভিসা সাময়িকভাবে বন্ধ রয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সূত্র জানা যায়, 2023 সালের ডিসেম্বর মাসে ওমান সরকারের কাছে একটি সমঝোতার পাঠানো হলেও এখনও পর্যন্ত ওই দেশের সরকার কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। তাই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তা অনুমান করেছেন কবে ওমান ভিসা চালু হবে, তবে একেবারেই অনিশ্চিত। তবে রাষ্ট্রপতি মহোদয় ওমান ভিসা পুনরায় চালু করতে অনেকটাই আশ্বাস দিয়েছেন প্রবাসী ভাইদের। ওমানের ভিসা কবে খুলবে আজকের এই বিষয় খবরটা নিয়ে আজ আলোচনা করব। তো ওমানের ভিসা এত তাড়াতাড়ি খোলার কোনো সম্ভাবনা নেই, কারণ দীর্ঘ কয়েক মাস যাবৎ ওমানের ভিসা বন্ধ রয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ওমান সরকারের কাছে একটি স্মরণীয় পাঠানো হলেও তার কোনো উত্তর এখনো আসে নাই। তবে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশ কল্যাণ মন্ত্রণালয় ওমান ভিসা আবারও চালু করতে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করতে বলেন। ওমানের ভিসা কবে চালু হবে? তো ওমানের ভিসা কবে চালু হবে তা অনেকটাই অনিশ্চিত, কারণ বাংলাদেশ থেকে ওমান সরকার একটি খসড়া স্মরণ পাঠানো হলেও তার কোনো উত্তর এখনও মেলেনি। তাই ওমানের কবে ভিসা চালু হবে তা সম্পূর্ণ নির্ভর করেছে ওমান সরকারের উপর। তবে হতাশ হওয়ার কিছু নেই, রাষ্ট্রপতির নির্দেশ বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই বিষয় নিয়ে কাজ করছেন।
ওমানের ফ্যামিলি ভিসা কবে খুলবে? গত বছরের অক্টোবর মাসে কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই ওমান সরকার বাংলাদেশিদের সকল ভিসা বন্ধ করে দেন। ওমান ভিসা দীর্ঘ 6 মাস বন্ধ থাকলেও কবে নাগাদ ওমান ভিসা চালু হবে তা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নিশ্চিতভাবে বলতে পারছে না। তাই ওমানের ফ্যামিলি ভিসা কবে খুলবে তা নির্দিষ্ট বলা যাচ্ছে না, তবে আশা করা যাচ্ছে অতি দ্রুতই এদেশের ভিসা পুনরায় চালু হবে। ওমানের ভিসা সর্বশেষ আপডেট। সাময়িকভাবে বাংলাদেশের জন্য ওমানের সকল ভিসা বন্ধ রয়েছে। ওমান ভিসা বন্ধ মূল কারণ ওমানের অবস্থানরত বেশিরভাগ কর্মী বেকার অবস্থা রয়েছে। ওমান সরকারের লক্ষ্য ওমানের অবস্থান। ওমানের সরকারের লক্ষ্য ওমানের অবস্থানকৃত বাংলাদেশি কর্মী কর্মস্থান নিশ্চিত হওয়ার পর পুনরায় ভিসা চালু করা হবে। এখন বুঝতে পারছেন, বিষয়টা হচ্ছে যে অনেক মানুষই ওমানে বেকার অবস্থায় রয়েছে, তাদেরকে চাকরি না দেওয়া পর্যন্ত কিন্তু এখনো ওমানের সরকার নির্দিষ্ট সময় নিয়ে ভিসা চালু করতে পারছে না। এজন্য আমরা আশাবাদী পরবর্তীতে ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। ওমানের ভিসা বন্ধ নাকি? বর্তমান দীর্ঘ 6 মাস যাবৎ ওমানের ভিসা সাময়িকভাবে বন্ধ রয়েছে। বাংলাদেশের কোনো নাগরিক ওমান দেশে প্রবেশ করতে পারবে না। ওমানের ভিসা বন্ধ হলো কেন? আমরা অনেকেই জানতে চাই যে হঠাৎ করে কেন ওমানের ভিসা বন্ধ হয়ে গেল। মূলত বাংলাদেশের ওমানের ভিসা ওমান সরকার বন্ধ করে দিয়েছে। একজন বাংলাদেশি কাজের ভিসা নিয়ে ওমান যেতে সর্বনিম্ন 5 থেকে 6 লক্ষ টাকা খরচ হয়। ওমান যাওয়ার পর অনেকেই কাজ না পেয়ে বেকার অবস্থায় বসে থাকেন। ওমানে গিয়ে বেকারত্বের কারণে অনেক বাঙালি অবৈধ কাজে জড়িয়ে পড়ে। আবার অনেকেই সময় ওমান নাগরিকদের মারার অভিযোগও রয়েছে। তাই এসব বিষয় বিবেচনা করে ওমান সরকার সাময়িকভাবে বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছে। তো আশা করি অবশ্যই ওমানের ভিসা কবে খুলবে তা নিশ্চয়ই জানতে পেরেছেন। যেহেতু ওমানের ভিসা বন্ধ রয়েছে এই বিষয়টা অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে আছি আমি মামুন, ভিসা নিউজ MSR পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।